TOEFL registration, test of English as a foreign language. এখন আমাকে হচ্ছে এই যে টেস্টটা বুকিং দিতে হবে, বা আমাকে হচ্ছে এই টেস্টের জন্য টেস্ট পারচেস করতে হবে, টেস্টে রেজিস্টার করতে হবে। দেখুন অনেকগুলো পার্ট আছে, যেমন আপনি হচ্ছে যদি রেগুলার টাইমে রেজিস্ট্রেশন করেন তাহলে 4 থেকে 8 দিনের ভিতরে রেজাল্ট আসবে। আপনি যদি হচ্ছে এক্সট্রা পেমেন্ট করেন সেক্ষেত্রে 24 ঘন্টার ভিতরে রেজাল্ট চলে আসবে। এই ধরনের ব্যাপার কিন্তু আছে। তা আপনি হচ্ছে সেন্টার বেস করবেন নাকি হচ্ছে হোম এডিশন করবেন, এটাও একটা বিষয়। তাহলে সবকিছু মিলিয়ে একদম পিন পয়েন্টে আজকে আমরা জানার চেষ্টা করবো। Before that, welcome to our channel TOEFL Bangladesh, one of the best platform, R rather say number one platform in Bangladesh for TOEFL preparation. We are trying to make your TOEFL journey easy. Learn TOEFL with fun. There is a motto and following that. আপনি যদি 24/7 আমাদের সাথে কানেক্টেড থেকে TOEFL preparation নিতে চান, please like our Facebook page and join our Facebook group. সেগুলো লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি TOEFL mock test দিয়ে নিজেকে যাচাই করতে চান কি অবস্থা আছেন, কেন আছেন, কিভাবে আছেন, if you want to assess yourself what's the exact situation on the basis of TOEFL right now you have, you can contact with us. আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। Now, without wasting time, let's log on to our computer screen. তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। আমরা সর্বপ্রথম যেটা করব, গুগলে যে TOEFL লিখবো, ঠিক আছে? TOEFL লেখার সাথে সাথে TOEFL যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেটা আমরা প্রথমেই পাবো আর কি। সেটা হচ্ছে এই যে ETS, হ্যাঁ, Global Education and Talent Solution. এখানে আমরা হচ্ছে মনে করেন ক্লিক করলাম, ঠিক আছে, ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এই যে ইন্টারফেসটা আপনারা দেখতে পাবেন। এখানে দেখতে পারার পর যদি আপনার অ্যাকাউন্ট থাকে তাহলে তো এই যে এখানে লগ ইনে ক্লিক করবেন, রেজিস্টার বা লগ ইন, অ্যাকাউন্ট থাকুক বা না থাকুক যেটাই হোক আপনার এখানে ক্লিক করতে হবে। তো চলুন আমরা হচ্ছে দেখি কি আসে এখানে। আমরা এখানে মনে করেন যে ক্লিক করলাম, ওকে, তাহলে TOEFL যে উইন্ডোটা আছে এটা চলে আসলো বা এই ইন্টারফেসটা চলে আসলো। এখানে চলে আসার পর এখানে দুইটা অপশন দেখুন, এই যে ইন্টারফেসটা আসবে এটা আসার পরে যদি আপনার অ্যাকাউন্ট না থাকে তাহলে যে রেজিস্টার নাও এখানে ক্লিক করার পরে দেখেন কি কি অপশন আসে। তো প্রথমে হচ্ছে আপনার মেইল আইডি দিতে হবে, তো আপনারা মনে করেন মেইল আইডি দিলেন, তারপর হচ্ছে একটা পাসওয়ার্ড দিতে হবে, ওকে, ঠিক আছে। তো ধরেন আমরা একটা মেইল আইডি দিলাম, ওকে, তো আমরা একটা মেইল দিলাম। এখন ধরেন আমরা একটা পাসওয়ার্ড দিব, হ্যাঁ, তো পাসওয়ার্ড মনে করেন আমরা হচ্ছে একটা ক্যাপিটাল লেটার দিব, তারপরে হচ্ছে একটা লোয়ার কেস দিব, হ্যাঁ, এখানে কিন্তু এই যে ওরা বলে দিচ্ছে, হ্যাঁ, তো কি কি করতে হবে, যেমন অ্যাটলিস্ট 8 ক্যারেক্টার্স হতে হবে, at least 3 of the following এখান থেকে মেনটেন করতে হবে। তারপর হচ্ছে আমরা পর্যন্ত মনে করেন যে দিয়ে দিলাম, তারপর একটা স্পেশাল ক্যারেক্টারও দিয়ে দিলাম। তাহলে দেখুন সবগুলো যখন টিক মার্ক চলে আসবে তারপর হচ্ছে আমরা এটা ওকে করব। ওকে, তো এখানে দেখেন এই যে সেভের অপশন দেখাচ্ছে, আপাতত আমরা সেভ করব না, ঠিক আছে? তো আমরা দিলাম। তো এটা হচ্ছে প্রথম স্টেপ, ফার্স্ট স্টেপ আমরা এখানে শুরু করলাম। তাহলে মনে করেন আমার রেজিস্ট্রেশন হলো, রেজিস্টার মনে করেন যে TOEFL IBT টেস্টের জন্য মনে করেন যে এটা অ্যাকাউন্ট করে এটা আমি ইন করে ফেললাম, এটা হচ্ছে এটা। আচ্ছা, তো এখানে দেখুন আমার এই যে my account দেখাচ্ছে, আমার এটা হচ্ছে বিষয় আর কি। ওকে, ঠিক আছে, তাহলে আমরা এটা করলাম। এখন চলেন আমরা হচ্ছে তো এই অ্যাকাউন্টে আমরা আসলাম। তো অ্যাকাউন্টে আসার পর এখন যদি আমি রেজিস্টার করতে চাই তাহলে আমার সবার আগে কি করতে হবে দেখেন, এই যে আপনি যদি হোমে দিতে চান তাহলে আপনি হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট সিলেক্ট করবেন, ঠিক আছে, find appointment near this location at home. তো আপনি আর যদি টেস্ট সেন্টারে দিতে চান তাহলে হচ্ছে আপনি মনে করেন যে ইয়ে করবেন, এটা করলেন, ঠিক আছে, ওকে। তাহলে আমরা টেস্ট সেন্টারের ক্ষেত্রে দেখি, তো আমরা যদি লিখি যে ঢাকা, ঢাকা যদি লিখি, ঠিক আছে, তাহলে লিখলাম, এই দেখেন যে দেখাচ্ছে, ঢাকা বাংলাদেশ লিখে সার্চ দিলাম। সার্চ দেওয়ার পরে দেখেন আমাকে টেস্ট সেন্টার দেখাচ্ছে, আমার ডেট আছে কবে কবে দেখেন, আমরা অগাস্টে দেখতে পাচ্ছি, এই যে অগাস্ট 20 তারিখ ডেট আছে, 23 তারিখ ডেট আছে, তারপর হচ্ছে 30 তারিখ ডেট আছে। তাহলে চলেন আমরা একটা ডেট সিলেক্ট করি, একটু দেখি, ঠিক আছে। তো আপনার হচ্ছে এখানে দেখাচ্ছে যে 20 তারিখে আমার সিট আছে কোথায় কোথায়, আপনার দুইটাতে সিট আছে, একটা হচ্ছে লুমিনেজ লিমিটেড, এটা কোথায় দেখতে পাচ্ছি আমরা সাত মসজিদ রোড ধানমন্ডি, এটা। আর আরেকটা হচ্ছে right side education lab Khulna, Kohinoor tower খুলনাতে এইখানে আছে। তো দেখেন আরো সেন্টার আছে কিনা আমরা একটু চেক করি। 23 তারিখ, 23 তারিখ যদি চেক করেন তাহলে ঢাকা বাংলাদেশ দেখাচ্ছে হচ্ছে আপনার এই যে মনে করেন আমেরিকান অ্যালামনাই অ্যাসোসিয়েশন, আরেকটা হচ্ছে লুমিনেজ। 30 তারিখ দেখেন তিনটাই দেখাচ্ছে, মানে সবগুলোতেই আছে। তো চলেন আমরা এটি আগে সিলেক্ট করি। এটা সিলেক্ট করার পর এখন অ্যাভেলেবল টাইম আছে কখন, 9টায়। অ্যাভেলেবল টাইম আছে এখানে 9টায়। যদি আমি এটা না নিতে চাই তাহলে এইটা যদি দেখি তাহলে দেখেন তাহলে কি আসতেছে, তাহলে অ্যাভেলেবল টাইম আছে কখন 11টায় এবং 2টায়। তাহলে চলেন আমি দুইটা সিলেক্ট করলাম, সেভ এন্ড কন্টিনিউ। ওকে, ঠিক আছে, আমি সেভ এন্ড কন্টিনিউ করলাম। এখন আপনার রেজিস্ট্রেশন করতে হবে। এইবার ওটা জাস্ট আপনি আপনার এই যে অ্যাপয়েন্টমেন্টটা সিলেক্ট করছেন, দেখেন TOEFL IBT সেন্টারে যে পরীক্ষা দিবেন আগস্টের 30 এবং স্যাটারডে 2টায়। তারপর হচ্ছে কোথায় দিবেন লুমিনেজ, এই যে $205 সমস্ত জিনিস এখানে চলে আসছে। আচ্ছা ওকে, আসার পরে দেখেন এখানে আসছে কি নেম, এই যে ফার্স্ট নেম বা গিভেন নেম, এটা আপনি কোনটা ফলো করবেন। দেখেন ভিউ আইডি রিকোয়ারমেন্টস আমরা একটু দেখি এখানে আসলে কি দেখাচ্ছে বা কি আমাদের কাছে চাচ্ছে। তো আইডেন্টিফিকেশন রিকোয়ারমেন্টের ক্ষেত্রে আমরা অবশ্যই পাসপোর্ট ব্যবহার করব।
ওকে, তো এটা হচ্ছে মোটামুটি বিষয়। এখানে কি কি বলা হচ্ছে দেখেন, যে আইডি রিকোয়ারমেন্টস কি কি আছে। Be an original document, photocopy documents are not acceptable, তার মানে এগুলো অ্যাকসেপ্ট করা হবে না। Be a physical ID, a digital ID issued to a mobile phone or any other electronic device is not acceptable, except in the Republic of Korea where some digital IDs are permitted. তার মানে কোরিয়ার জন্য একটা আলাদা রুলস আছে। Okay, be a government issued national, state, province identity card that is used to recognize by country or citizen or resident. মানে এই ধরনের অনেক কিছু আছে, কিন্তু আমরা হচ্ছে পাসপোর্ট ছাড়া অন্য কোনো কিছু ব্যবহার করবো না। এখন বি ভ্যালিড বলা হচ্ছে, যদি ডেট না থাকে তাও হবে না। Expired documents are not acceptable. Include your full name and date of birth exactly matching the same name and date of birth used to register, excluding accents or diacritical marks. এইগুলো যেন মনে করেন যে মিলে থাকে। Include a recent recognizable photograph. Include your signature, the name on the ID and the signature name must match. তো এই জিনিসগুলো মোটামুটি আপনার সেম থাকতে হবে, এগুলো হচ্ছে রিকোয়ারমেন্ট। ওকে, তাহলে আপনি এখানে মনে করেন যে নাম বসালেন, তাহলে এটা কোত্থেকে বসাবেন? আপনার পাসপোর্ট অনুযায়ী যে নামটা আছে সেটা বসাবেন, মিডল নেম বসাবেন, লাস্ট নেম বসাবেন। ওকে, বসালেন, ডেট অফ বার্থ দিবেন, মান্থ ইয়ার এগুলো দিবেন, তারপরে জেন্ডার, তো আমরা মেল ফিমেল এগুলো দিয়ে দিলাম। আচ্ছা ঠিক আছে, দিলাম। তারপর কান্ট্রি, স্ট্রিট অ্যাড্রেস, তারপরে হচ্ছে আপনার সিটি, স্টেট, পোস্টাল কোড, তারপরে হচ্ছে আপনার ফোন, কান্ট্রি কোড, নাম্বার, এগুলো সব মনে করেন যে দিবেন। তো যদি আপনার কোনো অফিসিয়াল কিছু বিজনেস থাকে তাহলে এখানে ওকে করবেন। ওকে করার পরে তারপরে হচ্ছে এখানে অপশন দেখাবে কন্টিনিউ টু কার্ট। আপনি যখন কন্টিনিউ টু কার্টে যাবেন তখন আপনার হচ্ছে এই যে অপশনগুলো দেখাচ্ছে, যেগুলো পূরণ করে তারপরে যেতে হবে। তো কন্টিনিউ টু কার্টে যাওয়ার পর আপনাকে কি দেখাবে, একটা পেমেন্টের অপশন দেখাবে। আপনি হচ্ছে ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। ঠিক আছে, এই হচ্ছে মোটামুটি বিষয়। তাহলে চলেন আমরা এটা পূরণ করি। হ্যাঁ, আমরা মনে করেন যে পূরণ করি, আমরা হচ্ছে একটা নাম দিয়ে তারপর হচ্ছে এটা পূরণ করি। আমি আমার নাম দিয়ে দেখিয়ে দিচ্ছি, এটা পূরণ করি, তারপরে হচ্ছে এটা ওকে, তারপরে হচ্ছে ডেট, এটা একটা আন্দাজে দিচ্ছি আর কি। হ্যাঁ, এটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন, এটা এভাবে শেয়ার করা যাবে না, আপনাদেরকে জাস্ট এটা দেখিয়ে দিচ্ছি। ওকে, তো আপনাদেরকে হচ্ছে দেখিয়ে দিচ্ছি, ধরেন দিয়ে দিচ্ছি 84। ওকে, তারপরে হচ্ছে কত, এখানে এটা, তারপরে হচ্ছে কান্ট্রি বাংলাদেশ, বাংলাদেশ, তারপরে হচ্ছে আমরা এরপরে দিচ্ছি স্ট্রিট অ্যাড্রেস হচ্ছে রোড নাম্বার 10, City Dhaka, door number 10, Mirpur, Mirpur 3, Mirpur 3। তারপর হচ্ছে ঢাকা স্টেট, এগুলা কান্ট্রি কোড, কান্ট্রি কোড হচ্ছে বাংলাদেশ, সরি এটা না, বাংলাদেশ, বাংলাদেশ। তারপর হচ্ছে আমাদের যে নাম্বারটা আপনাদের কাছে সবচেয়ে জনপ্রিয় এবং পরিচিত সেটাই দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে এইটা, ওকে। এখন কথা হচ্ছে আমাদের তো কোনো কোড নেই, আমরা সরাসরি ইয়ে করতে যাচ্ছি, ঠিক আছে, আমরা এটা করলাম। এখন তাহলে তারপরে কি দেখেন নেক্সট কি আসতেছে, আমাদের কার্টে এটা চলে আসছে। হ্যাঁ, তো এখন কথা হচ্ছে যে গেট your scores ফাস্টার, আরো একটা অপশন আসতেছে যে আপনি 24 ঘন্টার ভিতরে যদি স্কোর পেতে চান, receive scores within 24 hours after your test, তাহলে আপনাকে হচ্ছে নর্মালি টাইম নেবে 4 থেকে 8 দিন, কিন্তু আপনাকে তাহলে 129 USD extra pay করতে হবে যদি আপনি 24 ঘন্টার ভিতরে স্কোর চান। ঠিক আছে, তাহলে আমরা আপনার হচ্ছে কার্টে অ্যাড করে ফেলছি $205। ওকে ওকে, ঠিক আছে, করলাম। এখন এইবার প্রসিড টু পেমেন্ট। তারপরে যখন প্রসিড টু পেমেন্টে যাবেন, তারপরে দেখেন এখানে কি দেখাচ্ছে। এখানে যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে যে ক্রেডিট কার্ড, আপনি হচ্ছে ভিসা বা যে যত ধরনের কার্ড আছে, ভিসা, তারপরে এমএক্স, এরপরে হচ্ছে যে আপনার মাস্টার কার্ড, যত ধরনের কার্ডের অপশন আছে এগুলো আছে, পেপাল আছে, তারপর হচ্ছে আলিপে আছে, এগুলো সবই মোটামুটি অপশন আছে। তো সেক্ষেত্রে ধরেন আমরা কার্ড সিলেক্ট করলাম। তো কার্ডের ক্ষেত্রে কার্ড টাইপ আমরা মনে করেন ভিসা, তারপর কার্ডের 16 ডিজিটের একটা নাম্বার, তারপর হচ্ছে তার এক্সপায়ারেশন একটা ডেট আছে, তারপরে হচ্ছে আপনার সিভিসি 3 ডিজিটের একটা ডেট আছে, তারপর নেম অন কার্ড, কার্ডের উপরে যে নামটা আছে সেটা, তারপরে হচ্ছে আপনার বিলিং ইনফরমেশন। এখানে মাথায় রাখবেন যে যার টেস্ট বুকিং হচ্ছে সে কিন্তু না, যার কার্ডের অ্যাড্রেস তার বিলিং অ্যাড্রেস যেটা বা কার্ডের সাথে যে বিলিং অ্যাড্রেসটা অ্যাড করা আছে সেইটা কিন্তু দিতে হবে, ঠিক আছে? তো এটা একটু খেয়াল রাখবেন সবকিছু মিলিয়ে। তারপরে আপনার মেইল সহ ওকে করার পর তারপরে হচ্ছে প্রসেস পেমেন্ট, এটা ইনেবল হবে। এখন তো সমস্ত ইনফরমেশন আমরা দিই নাই। ইনেবল হওয়ার পর তারপর হচ্ছে এখন এই যে শিপিং বা কন্ট্যাক্ট, এখানে আপনার যা যা ডিটেলস আমি দিয়েছি সবকিছু এখানে দেখাচ্ছে কিন্তু। So this is your registration process. তো আশা করি আপনারা এখান থেকে একটা ধারণা পেয়েছেন যে কোন কোন স্টেপের ভিতর দিয়ে আপনাকে রেজিস্ট্রেশনটা করতে হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে, টোটাল যে পার্টগুলো আছে সেগুলো আপনাকে দেখানোর চেষ্টা করলাম। এখন আপনারা দেখলেন, জানলেন, বুঝলেন। তারপরও যদি আপনাদের পেমেন্ট নিয়ে কোনো সমস্যা থাকে, যদি আপনাদের কার্ড না থাকে, কন্ট্যাক্ট উইথ আস, আমরা আপনার পেমেন্ট করে দিব, কোনো সমস্যা নেই। তো you can do, আমরা আপনার পেমেন্ট করে দিব, it's fine. তো এই ধরনের আরো অনেক ইনফরমেটিভ পাওয়ার জন্য দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। Whatever the complaint you have, whatever the issue you have, whatever the confusion you have about TOEFL, please reach out to us. We're just one comment away from you. আপনার থেকে একটা কমেন্টের দূরত্বে আছি। আপনার যে কোনো ধরনের ইস্যু TOEFL related, please আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা চেষ্টা করবো আপনাদের পাশে থাকার জন্য। Learn TOEFL with fun, we are following that. এবং আপনি পারবেন, আপনাকে পারতে হবে। আপনি যতই দুর্বল থাকেন, আপনি হচ্ছে সঠিক রুলস রেগুলেশন আন্ডারে আসলে আপনাকে পারতেই হবে। There is no alternative option. Thank you for watching until now. Let's meet in some other video. Till then, have a nice time. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.